প্রিয় ভাই ব্রাদার, আজকে আপনাদের মাঝে আফ্রিকা মহাদেশের ক্ষুদ্রতম এবং সুন্দর একটি দেশের কথা বলবো, যার নাম হচ্ছে সেশেলস বা কেউ বলে সেশেলস। আজকে এই দেশটি সম্পর্কে বিস্তারিত সংক্ষেপে সম্পূর্ণ তথ্যগুলো তুলে ধরবো। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে Bepari Mehedi Official চ্যানেলে স্বাগতম। শুরুতে যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে কি যে আমাদের বাংলাদেশে কিন্তু সিসেলসে বা সেশেলসে যাওয়ার জন্য কিন্তু অনেকেরই আগ্রহ বেড়েছে বা অনেকেই আছে যারা সিসেলসে যেতে চান। তো সেশেলস দেশটা সম্পর্কে কিন্তু প্রথমে আপনার ধারণা নেওয়া দরকার, কারণ এই সেশেলস দেশটাকে অনেকে ইউরোপ ভাবে, কেউ আবার এশিয়া ভাবে। এই দেশটি কিন্তু ভৌগোলিক অবস্থান অনুসারে ভারত মহাসাগরের একটি দ্বীপরাষ্ট্র, ঠিক আছে, কিন্তু এটা আফ্রিকা মহাদেশ। এই দেশটির মানে যে রাজধানী সেটা হচ্ছে ভিক্টোরিয়া বা মাহে যে দ্বীপটি। এই দেশটি একশো পনেরোটি দ্বীপ নিয়ে মানে গঠিত। এই দেশটির আয়তন মাত্র চারশো উনষাট বর্গ কিলোমিটার। তার মানে বুঝতে পারছেন দেশটি আয়তনে খুবই ছোট। আপনি যদি এই দেশের কর্মসংস্থান যদি ভেবে নেন দুবাই, সৌদি, মালয়েশিয়ার মতো, তাহলে ভুল। এই দেশটিতে এত কর্মসংস্থান নেই। তবে হ্যাঁ, এই দেশটিতে বাংলাদেশ থেকে শ্রমিক যাচ্ছে বা বাংলাদেশ থেকে আগেও শ্রমিক গিয়েছে বা এখনও যদি কোনো ডিমান্ড থাকে অবশ্যই কর্মী যেতে পারবে। তবে সৌদি আরবের মতো লক্ষ লক্ষ বা মালয়েশিয়ার মতো লক্ষ লক্ষ শ্রমিক এরকম না বিষয়টা, সেখানেও কাজের অপরচুনিটি রয়েছে। তবে হ্যাঁ, অন্যান্য মিডল ইস্টের তুলনায় সৌদি, দুবাই এসব দেশের তুলনায় এই আপনার সিশেলসে কিন্তু আয় ইনকামটা ভালো। যদিও এটা আফ্রিকা মহাদেশ, তবে আফ্রিকা মহাদেশের একটি ধনী রাষ্ট্র এটাকে ভাবতে পারেন। আবার এটাকে ভারত মহাসাগরের স্বর্গ বলা হয়। এই দেশটি ট্যুরিজম রাষ্ট্র হিসাবে কিন্তু একটি বেস্ট, কারণ আপনারা সবাই জানেন যে মালদ্বীপ, তারপর হচ্ছে থাইল্যান্ড, এইসব দেশগুলো কিন্তু ট্যুরিস্টদের জন্য বেস্ট মানে পছন্দের একটি দেশ। তবে এই সিশেলসও কিন্তু ঠিক এরকম একটি দেশ, এখানে কিন্তু প্রচুর পরিমাণে বিভিন্ন দেশ থেকে ভিজিটর আসে। তো সেই সুবাদে সিশেলসে কিন্তু অনেক রেস্টুরেন্ট, হোটেলেও কিন্তু জব রয়েছে বা জবের অপরচুনিটি রয়েছে। যদি আপনার কোনো রিলেটিভ সিশেলসে থাকে তাহলে হচ্ছে আপনার জন্য আরও বেশি ভালো হয়। তো যাই হোক, আপনি সিশেলসে যাবেন চিন্তা ভাবনা করছেন, তাহলে কিন্তু অবশ্যই ভালো কোনো বিশ্বস্ত লোক, বিশ্বস্ত মাধ্যম বা যদি আপনার কোনো রিলেটিভ থাকে সিশেলসে তাহলে সেটা আরও বেটার হয়, ঠিক আছে। এরকম সিস্টেমে কিন্তু আপনি সেশেলস যেতে পারবেন। তবে হ্যাঁ, অবশ্যই বৈধ ম্যান পাওয়ার করে যাওয়ার চেষ্টা করবেন বা যাবেন, ঠিক আছে। আর এই সিশেলসের যে ব্যাপারটা সেটা কিন্তু আসলে একটি অপূর্ব দেশ এবং আফ্রিকান মহাদেশ। দেখে মনে হয় যে এই দেশটি মনে হয় ইউরোপের ইউরোপের কোনো দেশ, ইউরোপের মতোই আসলে পরিবেশ, কিন্তু এই দেশটি আসলে আফ্রিকা মহাদেশ। এই দেশটিতে জনসংখ্যা রয়েছে প্রায় এক লক্ষের চাইতে একটু বেশি, ঠিক আছে, মানে দুই হাজার পঁচিশ সালে জরিপ অনুযায়ী এক লক্ষ সামথিং জনসংখ্যা কিন্তু এই দেশটিতে রয়েছে।
তবে এই দেশটিতে আমি যেটা বললাম আশা করি বুঝতে পারছেন যে কাজের অপরচুনিটি রয়েছে, তবে সীমিত সংখ্যক, আহামরি ওরকম লক্ষ লক্ষ কাজের অপরচুনিটি এরকম কিন্তু নয়, ঠিক আছে। তো যাই হোক, এখন আশা করি সেশেলস সম্পর্কে আপনার মোটামুটি একটি বেসিক ধারণা হয়েছে। যদি আরও কিছু জানতে চান তাহলে অবশ্যই আমার এই ভিডিওতে কমেন্টস করবেন, আমি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করবো। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।